আমরা ধীবর বৃত্তান্ত শুরু করেছিলাম। আমরা দেখেছিলাম যে ধীবর মাছের পেট থেকে আংটি পেয়েছিল, তাকে রাজপুরুষেরা ধরেছে। তিনজনের কথা আমরা জেনেছি। দুজন রক্ষী, তাদের নাম সূচক এবং জানুক, আর নগর রক্ষার দায়িত্বে যিনি আছেন রাজার শ্যালক, তার নাম কিন্তু কিছু দেয়া নেই। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সে যখন মাছের পেট থেকে আংটি পাওয়ার ঘটনাটা বলল, তো তখন রাজার শ্যালক সিদ্ধান্ত নিলেন যে এই বিষয়টা রাজাকে জানানো উচিত। রাজাই সঠিক সত্যটা অনুসন্ধান করে বিচার করতে পারবেন। তো সেই জন্যে তারা রাজার কাছে গেল, কিন্তু প্রাসাদে ঢোকার আগে সদর দরজায় ওই ধীবরকে রেখে দিয়ে গেল সূচক এবং জানুকের পাহারায়। কি বলল? সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে, সেসব বিষয় মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে আসছি। অর্থাৎ রাজার সাথে কথা বলতে গেল যে পুরো বিষয়টা মহারাজকে জানাবো, মহারাজ কি বলেন, যেরকম বলবেন সেই অনুযায়ী কাজ হবে। রক্ষী দুজন বলল, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। কোন সংবাদ শুনে? এরা তো ধরে নিয়েছে যে ধীবর চোর, ও রাজার আংটি চুরি করেছিল। তাহলে রাজার যে আংটিটা চুরি হয়েছিল সেই আংটিটা আমরা খুঁজে পেয়েছি, আংটিটা খুঁজে পাওয়া গেছে এবং আংটির চোরকেও খুঁজে পাওয়া গেছে। এই সংবাদটা শুনে রাজা আনন্দিত হবেন। পরীক্ষায় যদি আসে মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন, তখন কিন্তু মনে রাখবে জায়গাগুলো, যে এর উত্তর কোনটা কোন জায়গা থেকে তোমাদেরকে দিতে হবে। রাজশালক বেরিয়ে গেলেন। কোথা থেকে বেরিয়ে গেলেন? মঞ্চ থেকে বেরিয়ে গেলেন। মঞ্চে অভিনয় হচ্ছে তো, আর আমরা বুঝতে পারছি কোথায় গেলেন উনি, মানে কি বোঝাতে চাওয়া হচ্ছে যে উনি রাজার কাছে গেলেন। বেশ কিছুক্ষণ পেরিয়ে গেল। প্রথম রক্ষী একটু অধৈর্য হয়ে যাচ্ছে, বলছে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। প্রভু মানে কে? সবার প্রভু রাজা, কিন্তু এদের ঠিক উপরে হচ্ছে রাজার শালক। তাহলে রাজার শালক হচ্ছে এদের প্রভু। তাহলে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী বলল, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। রাজার সঙ্গে সাক্ষাৎ করার ব্যাপার, দুম করে গেলাম আর দেখা হয়ে গেল, এটা হয় নাকি? রাজা মশাইয়ের সঙ্গে দেখা করার সুযোগটা তো পেতে হবে। অবসর বুঝে তবে তো রাজামশাইয়ের কাছে যাওয়া যাবে। প্রথম রক্ষী বলছে, মানে যার নাম সূচক, প্রথম রক্ষীর নাম সূচক আর দ্বিতীয় রক্ষীর নাম জানুক। তো সূচক বলছে, জানুক, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। একে মারতে মানে জেলেকে মারতে, হাত দিয়ে দেখিয়ে দিল, বুঝলি, কে মারার আগে তো মালা পরাতে হবে, সেই মালাটা গাঁথতে আমার হাতটা নিষ্পিস করছে। তার মানে কি, আমার এখনই একে মেরে দেওয়ার জন্য আমি তৈরি হয়ে আছি, জাস্ট রাজামশাইয়ের আদেশটা আসার অপেক্ষা মাত্র। এর অর্থ পরিষ্কার যে এরা একদম ধরে নিয়েছে যে ধীবর আসলে চোর, তাই তো? ধীবর বলল, মহাশয়, বিনা দোষে আমাকে মারবেন না। তখন জানুক বলল, যে দ্বিতীয় রক্ষী, আরে আরে, এই তো আমাদের প্রভু, মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকেই আসছেন, মানে মহারাজের আদেশ নিয়ে এদিকেই আসছেন। হ্যাঁ, তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে না কুকুর দিয়ে খাওয়ানো হবে, ওটা রাজার আদেশেই লেখা আছে। ঠিক আছে, কিভাবে তোকে মৃত্যুদণ্ড দেয়া হবে দেখি কি লেখা আছে, কুকুর দিয়ে খাওয়ানো হয় না শকুনি দিয়ে খাওয়ানো হয়। ঠিক রাজশালক প্রবেশ করলেন, রাজার সঙ্গে কথা বলে তার নির্দেশ নিয়ে উনি আসছেন, মঞ্চে প্রবেশ করলেন, করে বললেন, সূচক, এই জেলেকে ছেড়ে দাও। আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে এ সবই সত্যি বলে প্রমাণিত হয়েছে। এবার রক্ষী দুটোর মনের অবস্থা কীরকম, ওটা পেয়েছিলাম একটা মুরগি, হাত থেকে বেরিয়ে গেল। তো প্রথম রক্ষী সূচক বলল, ঠিক আছে, প্রভু যা আদেশ করেন। জানুক বলছে, জেলেটা জমের বাড়ি যাবো যাবো করে, মানে ঢুকবো ঢুকবো করে আবার ফিরে এলো। মানে কি, মৃত্যুর মুখ থেকে ফিরে এলো। জেলের হাতের বাঁধন খুলে দিল, দি গোদা বাংলায় যেটাকে বলে, যা বেটা খুব বেঁচে গেলি, এ তো মরতই, নেহাত রাজামশাই আদেশ দিয়েছেন তাই আর মারতে পারলাম না। তো যখন ওর বাঁধন খুলে দিয়েছে, জেলেও তো বুদ্ধিমান, ওর আংটিটা নিয়ে নিয়েছে তো রাজামশাই। তখন রাজশালককে প্রণাম করে বলল যে প্রভু, তাহলে আজ আমার সংসার চলবে কিভাবে? আমি তো মাছ ধরে খাই, মাছ ধরে বাজারে বিক্রি করি, সেখানে মাছ বিক্রি করে যে পয়সা পাই তা দিয়ে আমার সংসার চলে। তো আজকে মাছ কেটে যখনই আমি আংটিটা পেলাম আর আংটিটা বিক্রি করতে গেলাম, আপনারা আমাকে ধরলেন, ধরার পর সারা দিনটা আমার বেকার গেল, আমার তো 5 পয়সা রোজগার হয়নি আজকে। তাহলে আজকের দিনটা আমার কেমন করে চলবে, আমার ঘরে হাঁড়ি চড়বে কেমন করে? শালক বলল, চিন্তা নেই তোমার, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ, আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমাকে দিয়েছেন। রাজার আংটি কত দাম হতে পারে? তোর আমার মতো আধ ভরি আংটি, হ্যাঁ, কিংবা একানার আংটি, তারপর আবার রাজার মোহর দেয়া, চিহ্ন দেয়া, তাহলে বেশ ভালো রকমের টাকা জেলেকে দেওয়া হলো। জেলে আবার রাজশালককে প্রণাম করে টাকাটি নিয়ে বলল, প্রভু অনুগৃহীত হলাম। অনুগৃহীত হলাম মানে আপনি আমাকে দয়া করলেন, হ্যাঁ, আপনি আমার উপর অনুগ্রহ করলেন, তার জন্যে আমি বাঁচলাম, আপনি আমার উপর কৃপা করেছেন। সূচক বলে, হ, এ কি যাতা অনুগ্রহ! এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেয়া হলো। মানে যার শুলে চড়ার কথা, শুল জানিস তো, আগেকার দিনে মৃত্যুদণ্ড দেওয়া হতো শুলে চড়িয়ে, যার মরার কথা তাকে হাতির পিঠে চাপিয়ে সম্মান জানানো হচ্ছে। জানুকের ওই টাকাগুলোর দিকে নজর। ও রাজশালককে বলছে, হুজুর, যে পরিমাণ পারিতোষিক দেখছি, পারিতোষিক মানে কি? পুরস্কার, রাজা খুশি হয়ে যেটা দিয়েছেন, যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। শালক বললেন, দেখো, রাজার আংটি তো দামি হবে, তারপরে রত্নখচিত রাজার আংটি, সেই কারণে এটা অত্যন্ত মূল্যবান। কিন্তু দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এরকমটা কিন্তু আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে।
তাই রাজা এমনিতে স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। বিহ্বল মানে হতবাক হয়ে চেয়ে রইলেন। তখন সূচক বলছে, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। আমার উপরের অফিসার, তাকে তো একটু তেল দিতেই হয়, ঠিক আছে, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। আর জানুক, ওর কিন্তু নজর ওই ইয়ের টাকাটার দিকে, জেলের টাকাটার দিকে। তখন জানুক বলছে, না না সূচক, তার চাইতে বল এই জেলের সেবা করলেন, এ বেটা জেলের সেবা করলেন, জেলের দিকে হিংসা ভরা দৃষ্টি।